আমরা সবাই মিলে বানাবো বেলের শরবত। চলো বেলের শরবত বানাই।
ওরা ছাঁকনি, ওই যে ছাঁকনি, ছাঁকনিটাতে
চিনিও খাওয়াচ্ছে। মিক্স করে বুঝছো, ওই মগ দিয়ে ঢালবে, কোনো সমস্যা নেই। মশা ধরতেছে ওকে, বেলের গন্ধ ওকে বেশি করে ধরতেছে।
বরের কাছেই থাকে।
হ্যাঁ, বর এদিক ওদিক বাইরে।
জিরা ভাজাটা সম্পূর্ণ
উঠে যায়। এটা চিনি।
হাত দিও না, হাত দিও না।
হ্যাঁ হ্যাঁ,
কালোটা খুব গ্যাস বের করে।
মশা ধরছে।
কেমন?
কেমন হয়েছে?
এই যে অসাধারণ, দারুণ।
তো আমাদের রেডি হচ্ছে বেলের শরবত।
पूरा भेजा गर्म हो गया है।
कौन है वो लड़की?
अरे भेजा फिर गया है तो इसका मतलब लड़की।
এখন পরিবেশন করছে আমাদের বান্ধবী অঞ্জলি।
तुम सारी लड़कियों की सोच एक जैसी है। चल मुंह खोल। आ ये ले।
क्या बात है पिताजी, बहुत खुश नजर आ रहे हैं।
रविंदर के दादाजी को हार्ट अटैक आया है बेटा।
একজন এইটুকু যা আছে নিয়ে যাও।
বেলের শরবত।
ওই যে ইসে আসছে।
শরবত এই যে রেডি আমাদের।
তো আমি এরকম শরবত নিয়ে একটা মটকায় ফিরে বসলে কেমন বিক্রি হবে?
সেই বিক্রি হবে সেই।
তার সাথে আরেকটা অফার আছে দেখার জন্য না মুনমুনদি?
কেমন টেস্ট কেমন হচ্ছে? খাও।
ডায়লগটা।
হ্যাঁ।
খাবি কি না আমি বানাই দিব।
খাও।
ভয় চোটে আসি।
কেমন?
খুব সুন্দর, খুব মিষ্টি, খুব স্বাদ।
ভগবান যার যেটা মন চায়।
বন্ধ করে দেবো। ধরে।